আসসালামু আলাইকুম। বেসরকারি শিক্ষকদের বেতন বোনাস নিয়ে সর্বশেষ যা জানালেন মাউশি ডিজি, এ নিয়ে থাকবে আজকের বিস্তারিত আলোচনা। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটা প্রকাশিত হয়েছে পঁচিশে মার্চ দুই হাজার পঁচিশ পাঁচটা একত্রিশ মিনিটে। চলুন ভিউয়ার্স, আমরা বিস্তারিত দেখে আসি। স্কুল কলেজে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের ঈদ উৎসব ভাতা এবং বেতনের সব কাজ শেষ হয়েছে, বাকি কাজ ব্যাংকের। ব্যাংকের বিষয়টি আমাদের হাতে নেই। আশা করছি বৃহস্পতিবারের মধ্যে শিক্ষক কর্মচারীরা বেতন ভাতার অর্থ তুলতে পারবেন। মঙ্গলবার পঁচিশে মার্চ বিকেলে the daily ক্যাম্পাসের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মাউশি মহাপরিচালক প্রফেসর ডক্টর মোহাম্মদ আজাদ খান। মাদ্রাসার শিক্ষক কর্মচারীরা ঈদের আগে মার্চের বেতন পাচ্ছেন, অথচ স্কুল কলেজের শিক্ষক কর্মচারীরা এখনও ফেব্রুয়ারির বেতন পাননি। বেতন নিয়ে বিড়ম্বনা কবে কমবে এমন প্রশ্নের জবাবে প্রফেসর ডক্টর মোহাম্মদ আজাদ খান বলেন, চার লাখ শিক্ষক কর্মচারী বেতন অনলাইনে দেওয়া খুব সহজ বিষয় না। অনেকের তথ্যগত ভুল রয়েছে, তবুও মানবিক বিবেচনায় তাদের বেতন দেওয়া বেতন দেওয়া হচ্ছে। নতুন একটি বিষয় বাস্তবায়ন করতে নানা সমস্যা হয়, সব সমস্যার সমাধান করে বেতন দেওয়ার কাজ চলছে। তিনি আরও বলেন, আমরা আমাদের কাজ শেষ করেছি, শিক্ষা মন্ত্রণালয় অনুমোদনও দিয়েছে। বাকি কাজ অর্থ মন্ত্রণালয়ের এবং ব্যাংকের, তাদের বিষয়গুলো নিয়ে আমরা বক্তব্য দিতে পারি না। কবে ব্যাংকে টাকা পাঠানো হবে সেটি চিফ অ্যাকাউন্টস অফিস ভালো বলতে পারবে। জানা গেছে, সরকারি কর্মকর্তা কর্মচারীরা ইফটির মাধ্যমে বেতন ভাতা পান, তবে বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতার সরকারি কোষাগার থেকে ছাড় হলেও রাষ্ট্রায়ত্ত আটটি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় হয়। এই অর্থ তুলতে শিক্ষকদের নানা ভোগান্তিতে পড়তে হতো। ব্যাংকগুলোর মাধ্যমে টাকা ব্যাংকগুলোর মাধ্যমে বেতন ভাতা ছাড়ের জন্য কয়েক পর্যায়ে অনুমোদন সহ সংশ্লিষ্ট কাজে অনেক ক্ষেত্রেই এমপিভুক্ত শিক্ষকদের বেতন ভাতা পেতে দেরি হয়। অনেক সময় পরের মাসের দশ তারিখের পরও আগের মাসের বেতন ভাতা জোটে। এর পরিপ্রেক্ষিতে গত পাঁচ অক্টোবর বিশ্ব শিক্ষক দিবসে ইফটিতে বেসরকারি শিক্ষকদের এমপিওর এমপিওর বেতন ভাতা দেওয়ার ঘোষণা দেয় শিক্ষা মন্ত্রণালয়। প্রাথমিকভাবে বেসরকারি এমপিওভুক্ত স্কুল কলেজের দুইশো নয় জন শিক্ষক কর্মচারী অক্টোবর মাসের এমপিও ইফটিতে ছাড় হয়। পরবর্তী সময়ে গত পহেলা জানুয়ারি এক লাখ উননব্বই হাজার শিক্ষক ইফটির মাধ্যমে বেতন ভাতা সরকারি অংশের টাকা পেয়েছেন।
দ্বিতীয় ধাপে সাতষট্টি হাজার, তৃতীয় ধাপে চুরাশি হাজার এবং চতুর্থ ধাপে আট হাজার দুইশো এর অধিক শিক্ষক কর্মচারীকে ডিসেম্বর মাসের বেতন ভাতা দেওয়া হয়েছে। ইতিমধ্যেই তারা জানুয়ারি মাসের বেতন পেয়েছেন, তবে তাদের ফেব্রুয়ারি মাসের বেতন এখনও দেওয়া হয়নি। চলতি সপ্তাহে বেতন ভাতা পেতে পারেন। অন্যদিকে পঞ্চম ধাপে প্রায় সাড়ে ষোলো হাজার শিক্ষক কর্মচারী এখনও ডিসেম্বর মাসের বেতন পাননি। চলতি সপ্তাহে তারা তিন মাসের বেতন একসঙ্গে পেতে যাচ্ছেন। তবে নতুন এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা ঈদের আগে বেতন ভাতা পাবেন না বলে জানিয়েছেন ইএমআইএসএল।